বাটা সিগন্যাল এবং সায়েন্স ল্যাবরেটরির মাঝামাঝি মাল্টিপ্লান সেন্টার। মাল্টিপ্লান সেন্টারের তিনতলায় তিনশো বাহাত্তর নাম্বার শপ, মাল্টিমার্ট আইএনসি। আমাদের শপের নামে একটা ফেসবুকে পেজ আছে, ওইখানে অন্য অন্য প্রোডাক্টের আপডেট ইনফরমেশন পাবেন। আশা করি পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পেজটা একবার ভিজিট করবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
যাইতে হবে দুই মিটার দেখেন।
শুরুতে ছোট সাইজের একটা বাইনোকুলার দেখাচ্ছি। এগুলা কিন্তু একবারে খেলনা না, অনেক ভালো কোয়ালিটির, প্রিমিয়াম কোয়ালিটির।
নয়শো টাকা একশো ওয়াটের চার্জ আপনি গুগলে সার্চ দেন এই মডেল পনেরো আঠাইশ পাঁচ ভাই এই পায়ে চলে
এটা হচ্ছে থার্টি ইন্টু সিক্সটি কমেট ব্র্যান্ডের, সেম এরকমের হবে। আর এটা সবগুলোর সাথে, প্রত্যেকটা বাইনোকুলারের সাথে ব্যাগ এবং বেল্ট আছে গলায় রাখার জন্য, হ্যাং হ্যাঙ্গিং করার জন্য একটা বেল্ট পাবেন।
পনেরো আছে এগুলোর সাথেও আছে একশো ওয়াটের কোয়ালিটি ভালো আছে।
এর প্রাইস পাবে ষোলোশো টাকা। সেম এরকম হবে, বাচ্চা বড় সবাই ইউজ করতে পারে, কিন্তু বাচ্চাদের জন্য এটা বেস্ট। দাম পাবে ষোলোশো টাকা, কমেটের থার্টি ইন্টু সিক্সটি।
আঠারোশো টাকা
নেক্সট আর একটা বাইনোকুলার, এটাও বাচ্চাদের জন্য, সেম এরকমের হবে, নিকুলার নিকুলার টেন ইন্টু টোয়েন্টি টু।
এটা আগের ভিডিও, চার পাঁচ বছর আগে।
এখান থেকে ফোকাস অ্যাডজাস্ট করা যায়, এগুলো ঝুম নাই। এর প্রাইস পড়বে তিন হাজার আটশো টাকা।
তাহলে তিনতলা এটা। আর যাবো না, তাহলে আমি নিচে হাউসে চলে যাই।
আমি সংক্ষেপে সংক্ষেপে দেখা দিচ্ছি, কোনো বেশি ডিসক্রিপশন দিচ্ছি না। আর এখানে নেক্সট আর একটা আছে ডি এক্সিবিশনের একটা বাইনোকুলার। নেক্সট আর একটা বাইনোকুলার আছে, এটাও ডি এক্সিবিশনের। ডি এক্সিবিশনের মডেল আছে ten into twenty five, ten into twenty five D exhibition, same এরকমের হবে। এর দাম পাবে চার হাজার টাকা। ছোটো বাইনোকুলারের মধ্যে এটা সবচেয়ে বেস্ট, এখানে যা আছে তার মধ্যে ডি এক্সিবিশনের সেম এরকমের হবে, প্যাকেটটা এরকমের হবে। আর এটার সাইডে আপনার ডটগুলো আর এটার মাঝখানে ডট, একটু ডিফারেন্স, দাম হয়তো দুই তিনশো টাকা ডিফারেন্স। এটা ten into twelve into twenty five, same এরকমের হবে, সাথে ব্যাগ আছে, বেল্ট আছে। এর দাম পড়বে চার হাজার দুইশো টাকা। নেক্সট একটা মনোকুলার আছে, ফোরটি ইন্টু সিক্সটি মনোকুলার। এটা কম্পাস আছে, কি বলে কম্পাস বলবো না, এখান থেকে এটার জুম করা যাবে আর এটা ফোকাস। এর দাম পড়বে দুই হাজার আটশো টাকা। এটার সাথেও একটা ব্যাগ আছে রাখার জন্য, পাউচ আছে। নেক্সট আমরা দেখাবো কিছু টার্গেট স্কোপ। এটা দিয়ে যে স্মার্টের বাইরে গুলি করবো। টার্গেট স্কোপ এটা বুশনেলের three two nine into forty easy, same এরকমের হবে। আর এটা যে কোনো